হ্যালো স্টুডেন্ট, আজকে আমি আবারও তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান লাস্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো স্টুডেন্ট দেখো, আমার ঠান্ডায় গলায় বসে যাওয়ার কারণে আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, ঠিক আছে? তো দেখো, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ক্লিয়ার? তো দেখো, তোমাদের ফাইনালের জন্য কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো দেখো, খাদ্য শৃঙ্খলের সবচেয়ে সংখ্যা বেশি উৎপাদকের। পরের প্রশ্ন, শিম্পাঞ্জিদের আচার আচরণ নিয়ে গবেষণা করেছেন জেন গুডাল, ঠিক আছে? এনিলিডা পর্বভুক্ত একটি প্রাণীর উদাহরণ হলো জোঁক। তারপরের প্রশ্ন দেখো, উড়তে পারে এমন একটি স্তন্যপায়ী প্রাণী হলো বাদুড়, ক্লিয়ার? যে গ্যাসটি নিজে জ্বলে না সেটি হলো কার্বন ডাইঅক্সাইড। তো স্টুডেন্ট দেখো, আমি খুব চেষ্টা করতেছি তোমাদের ভিডিওগুলো ভালো করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তারপরের প্রশ্ন দেখো, যে গাছের কাঠ অংশে এক ধরনের শর্করা বস্তু থাকে, ওই বস্তুকে উর্বি পোকা ছাড়া আর কেউ কোনো প্রাণী হজম করতে পারে না, সেটি হলো সেলুলোজ, ঠিক আছে? তারপরে নিম্নোক্ত কোনটি হাইড্রোজেন ও সালফার পরমাণু দিয়ে গঠিত? এটা হবে হাইড্রোজেন সালফাইড, ক্লিয়ার? তো তারপরের প্রশ্ন দেখো, যে অনিষিক্ত ডিম্বাণু থেকে জন্ম নেয় কোন মৌমাছি? এটা হবে পুরুষ মৌমাছি। ঠিক তারপরের প্রশ্ন, স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া বজ্র কি হবে? গ্লাভস। তারপরে দেখো, কলকারখানা থেকে নির্গত বজ্র পদার্থ তরল বজ্র ক্যাডমিয়াম। তো স্টুডেন্ট দেখো, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে, ঠিক আছে? তো আজকের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, খুবই ভালো করে দেখে নেবে, ক্লিয়ার? তারপরে দেখো, একটি তেজস্ক্রিয় বজ্র পদার্থের উদাহরণ ইউরেনিয়াম, ঠিক আছে স্টুডেন্ট? তারপরের প্রশ্ন, যে মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিশ, ক্লিয়ার? এসআইতে ওজনের একক কী হবে বলো? নিউটন।
সুস্থ পরিবেশে ব্যবহার বন্ধ করা দরকার প্লাস্টিকের ব্যাগ। ঠিক আছে, যে সুস্থ পরিবেশে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার বন্ধ করা দরকার। তারপরের প্রশ্ন দেখো, একটি তরল ধাতু হলো পারদ। তড়িৎ পরিবহন করে গ্রাফাইট। বৃদ্ধির হার বলতে বোঝায় বৃদ্ধির সময়। ক্লিয়ার? দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে এসেছি তোমাদের সামনে, তো ভালো করে দেখো পরীক্ষাটাকে অবশ্যই। তারপরের প্রশ্ন দেখো, অরিজিন অফ স্পিসিস পুস্তকটির লেখক হলেন চার্লস ডারউইন। ঠিক আছে, এম কে চন্দ্রশেখর যে প্রাণী নিয়ে গবেষণা করেন সেটি হলো বাদুড়। তারপরের প্রশ্ন দেখো যে জীব ও হাড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু হলো ভাইরাস। ক্লিয়ার? এটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যটি হলো তরকারির খোসা, খোসা হবে। ঠিক আছে, তরকারির খোসা। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, একটি চুম্বক পদার্থের উদাহরণ হবে নিকেল। এসআইতে বলের একক নিউটন। ক্লিয়ার? মোলাস্কা জাতীয় প্রাণী হলো শামুক, খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, তারপরের প্রশ্ন কি আছে, প্রাণীদের উচ্চতা সাধারণত মাপা হয় মিটার স্কেলে। উইপোকার প্রধান খাদ্য কি বলো? সেলুলোজ। একটি নবীকরণযোগ্য শক্তির উৎস সৌরশক্তি, খুবই ইম্পর্টেন্ট আজকের এই প্রশ্নগুলো তোমাদের জন্য। আলোকবর্ষ কিসের একক? এটা হবে দূরত্বের একক। তারপরের প্রশ্ন দেখো, মিথেনের সংকেত সিএইচ ফোর। ক্লিয়ার? সবচেয়ে ভারী অধাতুটির নাম কি? আয়োডিন। তারপরে তিমির সাঁতার কাটার অঙ্গের নাম কি বলো? ফ্লিপার। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো যে প্রাণীর উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? এটা হবে মিটার স্কেলে প্রাণীদের উচ্চতা মাপা হয়। তারপরের প্রশ্ন, একটি তরল ধাতুর নাম লেখো। এটা হবে পারদ। ক্লিয়ার? একটি তরল ধাতুর নাম কি? পারদ।